মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুই হাজার চব্বিশে যারা পরীক্ষা মাধ্যমিক ইতিমধ্যে শেষ হয়ে গেছে এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষা চলছে, তো এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সবার জন্য যে সবাইকে কিন্তু পাশ করানো হবে এমন যে কথাটি শোনা যাচ্ছে, সেক্ষেত্রে কী আপডেট রয়েছে, সবাই আদৌ পাশ করবে কি করবে না সে বিষয়টা সম্পর্কে সবারই কিন্তু কৌতূহল রয়েছে এবং সবাই কমেন্ট করে জানাচ্ছে, কারণ বিশেষ করে মাধ্যমিকরাও চিন্তিত এবং উচ্চ মাধ্যমিকরাও চিন্তিত। মাধ্যমিকরা মূলত চিন্তিত তিনটি সাবজেক্টে, সেটা হচ্ছে ম্যাথ, ফিজিক্যাল সায়েন্স, কারো কারো ম্যাথ খারাপ হয়েছে, কারো কারো ফিজিক্যাল সায়েন্স এবং কারো কারো ইংলিশ। এই তিনটেতে অনেকেই টেনশন করছে এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে বিশেষ করে অনেকেরই অনেক প্রবলেম রয়েছে, যেমন কারো ইংলিশ, কারো বেঙ্গলি, যারা সায়েন্সে পড়ছে কিংবা কমার্সে পড়ছে তাদের বেঙ্গলিটা খারাপ হয়েছে, কারো ফিজিক্স খারাপ হয়েছে, কারো ইকোনমিক্স খারাপ হয়েছে এবং কারণ ইএনভিএস খারাপ হয়েছে। তো এই যে প্রশ্নগুলো যে এই সাবজেক্টগুলোতে তাদেরকে কী করানো হবে, পাশ করানো হবে কি না এক্সট্রা নাম্বার দিয়ে, এবং বাংলাতে যে প্রশ্ন কাঠামোটা ভুল হয়েছে উচ্চ মাধ্যমিকের, সেক্ষেত্রে কী আপডেট রয়েছে। তো দেখো, ফার্স্ট আসি মাধ্যমিকে। তোমরা অবশ্যই জানো যে মাধ্যমিকে কিন্তু পাঁচ নাম্বার হচ্ছে তোমাদের পনেরো তুলতে হয় লিখিত, নব্বইয়ের মধ্যে পনেরো, এবং দশ নম্বর তোমাদের প্রজেক্ট থাকে, দশ এবং পনেরো মিলে তোমার পঁচিশ নম্বর হয় এবং তাহলে তোমরা পাস করে যাও। তবে এক্ষেত্রেও কিন্তু অনেকে পঁচিশ নম্বরের থেকে কম নম্বর পেয়েছে। আমি এর আগে একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে মাধ্যমিকে কিন্তু ইতিহাসে একটা একটা কোশ্চেন রয়েছে যেখানে কিন্তু দুটো অ্যান্সার রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু অনেকেই নাম্বার একটু বাড়তি পেয়ে যেতে পারে সেখানে। এবং বাকি যে সাবজেক্টগুলো রয়েছে বিশেষ করে ফিজিক্যাল সায়েন্স এবং অঙ্ক অর্থাৎ ম্যাথ, ম্যাথামেটিক্স, এখানে কিন্তু অনেকেরই প্রবলেম রয়েছে, অর্থাৎ অনেকেই টেনশনে রয়েছে, তোমরা এখানে ফেলও করতে পারো। তো দেখো, এই বিষয়টি তোমাদের সামনে ক্লিয়ার করে দেবো যে এখানে কিন্তু ফেল করার কোনো অপশান নেই। তোমরা যদি পাঁচ নাম্বার থেকে কিছুটা কম নাম্বারও পাও তাহলে তাহলে কিন্তু তোমাদেরকে পাশ করিয়ে দেওয়া হবে, অর্থাৎ এক্ষেত্রে টেনশনের কোনো কারণ নেই। এরপর আসি উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও সেম, মাধ্যমিকের ক্ষেত্রে যে কথাটি বললাম যে তোমাদের এখানে তোমাদের একটু পাশের নিয়মটা আলাদা, তোমাদের কিন্তু লিখিত তুলতে হয় আশির মধ্যে চব্বিশ, এই নাম্বারটা তোমাদেরকে তুলতেই হবে। তো এই চব্বিশ অর্থাৎ টোয়েন্টি ফোর মার্কস কিন্তু তোমাদের না পেলে ফেল করে যাও। তো সেক্ষেত্রে এই টোয়েন্টি ফোর মার্কসও কিন্তু অনেকেরই প্রবলেম রয়েছে না ওঠা নিয়ে, বিশেষ করে বাংলাতে একটা কোশ্চেনের কিন্তু আবার অনেক গরমিল দেখা দিয়েছে। তো সেক্ষেত্রে তোমাদেরকে আমি বলে রাখি যে বাংলাতে কিন্তু তোমাদের দুই থেকে তিন চার পাঁচ নম্বর কিন্তু তোমাদের এমনিতেই পাওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা হচ্ছে প্রশ্ন কাঠামো ভুল এই কারণের জন্য। এরপর বাকি যে সাবজেক্টগুলো রয়েছে ইএনভিএস এর ইএনভিএস ইংলিশ কিংবা ইকোনমিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি যে পরীক্ষাগুলো হয়ে গেছে, তো এখানেও কিন্তু অনেকেরই প্রবলেম রয়েছে, কারণ অনেকেরই পরীক্ষা কিন্তু খুবই খারাপ হয়েছে, যার কারণে তোমরা কমেন্ট করেছিলে। তো দেখো, এখানেও তোমাদেরকে আমি সেম কথাই বলবো যে তোমাদের পাস নাম্বার চব্বিশ এবং তার থেকেও যদি কিছু নম্বর তোমাদের কিছু নম্বর যদি কমও ওঠে সেক্ষেত্রে কিন্তু চিন্তার কোনো কারণ নেই, তাহলে তোমাকে তোমাদেরকে পাশ করিয়ে দেওয়া হবে। অর্থাৎ যদি কোনো একটা নাম্বার কেন যদি ফিজিক্স, কেমিস্ট্রি হোক, ইকোনমিক্স হোক, বাংলা হোক, ইংলিশ হোক, সে তোমাদের যে বাকি এক্সামগুলো রয়েছে আর্টস গ্রুপের সংস্কৃত হোক, ফিলোসফি হোক, তো সেক্ষেত্রে পাস তোমাদেরকে করিয়ে দেওয়া হবে। যদি তোমাদের পাশের নাম্বার থেকে একটু নাম্বার কম ওঠে তাহলে কিন্তু তোমাদেরকে পাস করিয়ে দেওয়া হবে। যারা মোটামুটি খাতায় খাতায় এক কথায় কিছু লিখে এসেছে, অর্থাৎ প্রশ্নগুলো ছেড়ে আসেনি, যতটুকু মাথায় ছিল ততটুকুই লিখে এসেছে, তারা কিন্তু সবাই পাস করবে। এটা আমি কমসে কম সবাইকে নিশ্চিন্ত করে রাখতে পারি। তো এছাড়াও তোমাদের যদি কোনো কিছু জানাতে হয় সে কমেন্টসে কমেন্ট করবে। ধন্যবাদ।